Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেলি ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা প্রায় হয়ে গেছে। এদিকে ভাত বেড়েছি, মনাকে খাওয়াবো বলে মনা বসে আছে। মনার বাবা খেতে বসে গেছে, যেহেতু যাবে কাজে, এক তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর একদিন যদি ঘুম থেকে উঠতে একটুখানি বেলা হয়ে যায় তাহলে সারাদিনটা কী করে যে কেটে যায় একদমই বুঝতে পারি না। এদিকে কাজ তো কমপ্লিট হয়ই না, আর তাড়াতাড়ি দিনটাও কেটে যায়। আর এখন তো ছোটোবেলার দিন, মানে সকালবেলার থেকেই সারাদিন একদম তাড়াতাড়ি করে কেটে যায়। দিনটা অনেকটাই ছোট আর রাতটা অনেকটাই বড়। তো দিনটা অনেক ছোট হয়ে যাওয়ার কারণে কাজগুলো সেরে উঠতে একটুখানি অসুবিধা হয়। তো যেই আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম তখনই এই মনার কান্নার আওয়াজ পেয়ে দৌড়ে চলে এসেছি, দেখি ঘুমিয়ে ঘুমিয়ে কান্না করছে। তো এদিকে মনা আর আমি একটুখানি বেরিয়েছি, বেরিয়েছি বলতে পার্সেল এসছে। তো ফোন করেছে, দুবার অলরেডি ফোন করেছে, তো সেখানেই যাচ্ছি। মনা আমার হাত ধরে আছে আর বলছিল রাস্তায় দাঁড়িয়ে আছে, তো সেখানেই যাচ্ছি পার্সেলটা নেওয়ার জন্য। আর আকাশে রৌদ্রটা দেখো, এতটা রোদ এখন মনে হচ্ছে সে চৈত্র মাস পড়ে গেছে, এত রৌদ্রের তেজ। তো এই যে দেখতে পাচ্ছ পার্সেলওয়ালা লোকটা এখানে দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছিল, যেহেতু আমার নামে পার্সেল এসছে। তো এখানে তো চলে এসেছি, আর আমাকে পার্সেলটাও দিয়ে দিয়েছে আর টাকাটাও আমাকে রিটার্ন করে দিয়েছে। তো যাই হোক, এই পার্সেলটা নিয়ে এখানে চলে এসেছি। এখানে ও ঠাম্মির কাছে ও ছিল, কিন্তু তখন ও ঠাম্মির থেকে আমার কাছে চলে এসেছে। ভাবলো যে ওর জন্য হয়তো কিছু একটা অর্ডার করেছি, ওর হয়তো কোনো কিছু ওর জন্য এখানে আনা হয়েছে বা ওর জন্য অর্ডার করা হয়েছে, কিন্তু একদমই না, মনার জন্য এখানে কিছুই ছিল না। তো এখানে ছিল আমার একটা জিনিস, যেটা আমি বাড়িতে গিয়ে খুলে দেখব। তো আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেই শাড়িটাই এখানে এসছে। তো শাড়িটা একটুখানি খুলে দেখব, কারণ যদি ভালো না বের হয় তাহলে এটাকে তো রিটার্ন করতে হবে। অনেক সময় কি হয়, অনলাইনের জিনিস কিছু কিছু খারাপ বের হয়ে যায় আর কিছু কিছু ভালো আসে। তো আমার হিসাবে আমি যেটা চেয়েছিলাম সেটাই, তো অনেকটাই কাপড়টা সফট আর অনেক ভালো। তো আমার কাছে এই কোয়ালিটিটা ভালোই বেরিয়েছে। অনেক সময় বাজেও বেরোয়, যেরকম আগে একবার অর্ডার করেছিলাম সেটা একটুখানি খারাপ ছিল। তো যাই হোক, শাড়িটা ভাঁজ করে রেখে দিয়েছি। এদিকে টাইম হয়ে গেছে, মনাকে চান করাবো। তো মনার চান করার টাইম 12:30 1টার মতো। এদিকে মোটর চালিয়ে গামলাটা ভরে নিচ্ছি জলে। আর এদিকে মনা দেখো কতটা খুশি, ও যদি জল পেয়ে গেল তাহলে সারাদিন মানে জলের মধ্যে থাকলেও ওর অসুবিধা নেই, কিন্তু বাচ্চা মানুষ বেশিক্ষণ জলে যদি চান করে তাহলে ঠান্ডা লেগে যাবে। ওই জন্য ঝটপট করে চান করিয়ে নিয়ে চলে এসেছি। চান করানো হয়ে গেছে, এখন মনার ঘুমের টাইম। তো মনাকে বললাম যে আজকে তোমার বিছানাটা তুমি নিজেই করে নাও, প্রতিদিন তো আমি তোমাকে বিছানাটা করে দিই, তো আজকে তোমার বিছানাটা তুমি একটু নিজে নিজেই করো। তো আমার কথাটা শুনে সত্যি সত্যি সে নিজের বিছানাটা নিজেই সুন্দর করে একদম যেমনি করে আমি করে দিই তেমনি করে ও নিজে নিজে সুন্দর গুছিয়ে বিছানাটা করে ঘুমিয়ে পড়লো। এদিকে আমি এখন যাব চান করতে, অনেক বেলা হয়ে গেছে। তো চান করে এখানে চলে এসেছি, আর এখন একটুখানি লাইভ ভিডিও করব, তারপরে একটুখানি ঘুমোবো। তো ঘুম থেকে তো উঠবো, তো ঘুম থেকে উঠে অনেকটাই কাজ, সত্যি বলতে বিকালের কাজ। তো ঘুম থেকে উঠে গেছি, আর যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলোই বাইরের থেকে নিয়ে এসেছি, সেগুলো এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। তো আমার এই ছোটো ছোটো ডেলি ভ্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, চা খাবো, সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন তো পার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।